হাই ফ্রেন্ডস, আমি সোনিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বেজে গেছে সন্ধ্যা সাতটা। আমি এখন একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ আমাকে এখন যেতে হবে বউ আনতে। তো আমি একদম ভুলে গেছি যে বউ আনতে যেতে হবে, কারণ আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো বরের বাড়ির সবাই ডাকাডাকিতেই আমি বুঝতে পারলাম যে আরে আজকে তো বউ আনতে যেতে হবে। তাই ঝটপট করে রেডি হয়ে চলে আসলাম বউ নিতে। তো দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করি ভালো লাগবে, কারণ আমরা নাচতে নাচতে কিন্তু বউ নিয়ে এসেছি বাড়িতে। যতই হোক বন্ধুর বিয়ে বলে কথা, তার মধ্যে দেওরের বউ, তো জমিয়ে আনন্দ তো করবোই, তাই না বলো বন্ধুরা? আমাদের এখানে যখনই কোনো নতুন বউ বিয়ে করে আনা হয়, তো প্রথমেই না যে কয়েকটা মন্দির আছে সেখানে আগে প্রণাম করানো হয়, তারপরে কিন্তু শ্বশুরবাড়িতে আনা হয়। তো আমার ওই বন্ধুর বউয়ের ক্ষেত্রেও কিন্তু সেম একই করা হয়েছে। তো ওরা কিন্তু এখন একদম বাড়ির গেটের সামনে, তো ওদেরকে বসতে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ সবাই মিলে ঘিরে রেখেছি আমরা, কারণ এখানে দর কষাকষি চলছে, কারণ টাকা না দিলে আমরা বউকে কিছুতেই ঢুকতে দেব না। তো আমরা প্রথমে পাঁচ হাজার টাকা চেয়েছি, তো দর কষাকষিতে তিন হাজার পাঁচশোতে রাজি হয়েছে। তো সেই টাকা পেয়েছি আমরা হাতে, তারপরে কিন্তু ঢুকতে দিয়েছি। তার আগে অবশ্যই বর আর বউকে আমরা কিন্তু বসতে দিয়েছি, দাঁড়িয়ে রাখিনি। সেখানে মিষ্টিমুখ করা হয়েছে, এমনকি আশীর্বাদও করা হয়েছে, মানে যারা যারা ছিল আর কি সেখানে। তো শাশুড়ি তো এখনো মুখ দেখেনি, তো বাড়িতে গিয়ে তারপরেই কিন্তু শাশুড়ি একবারে মুখ দেখবে। তো আমরা গেট ধরা টাকা হাতে পেয়েছি, তারপরে আমরা গেট ছেড়ে দিয়েছি, কারণ এখন বর কনেকে তো ভেতরে প্রবেশ করতে দিতে হবে, তাদেরকে তো রেস্ট নিতে দিতে হবে, কারণ পরের দিন আবার রিসেপশন আছে। জানোই তো বিয়ের দিন কি ধকলটাই না যায়, যারা যারা করেছো তারা তো জানো দিল্লিকা লাড্ডু খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে, তাই না বলো বন্ধুরা? যারা যারা করেছো তারা সবাই জানো, আমিও বুঝতে পেরেছি। তো যাই হোক, তো দেখো এখন কিন্তু চলছে আশীর্বাদ পর্ব। তো এখানে শাশুড়ি এখন আশীর্বাদ করছে, তারপরে কানের মধ্যে দেওয়া হয়েছে ঘি মধু। তো বলা হয়নি কি মিষ্টি মিষ্টি কথা বলবে জন্যই ঘি মধু দেওয়া হয়, তো এটা হচ্ছে একটা নিয়ম, এছাড়া কিছুই না। তো এখানেও সেটাই নিয়ম করা হয়েছে। তো বললাম না তোমাদেরকে সেদিন যে এক এক বাড়ির নিয়ম একটু একটু আলাদা, আবার এক এক বাড়ির নিয়ম একদমই আলাদা। তো প্রত্যেকটা বাড়ির নিয়ম আলাদা আলাদা হলেও কি বলতো, দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো আমিও সেইগুলো দেখলাম, দেখে টেখে তারপরেই কিন্তু বাড়িতে এসেছি। মানে সবকিছু নিয়ম আচার করে ওদেরকে ঘরে ঢুকিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আজকে সেখানে ডিনার আমরা করব না, আজকে আর আমার ভাত খেতে ইচ্ছে করছে না জন্য বাড়িতেই কিন্তু আমরা আজকে ডিনার করেছি।
তো বউ আনা হয়ে গেছে, দেখতেই পেলে কত আনন্দ ফুর্তি করে আমরা বউ নিয়ে আসলাম। তো সব আচার নিয়ম সব হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি বাড়িতে। আর এখন খেতে হবে, ডিনার করতে হবে। তো কিছুই না, রুটি তরকারি। কিসের আওয়াজ হচ্ছে রে? তো এখন ডিনার করব। আর এখন ঘড়িতে বেজে গেছে দশটা, আর এই ঘড়িটা ঘোরা হয়ে গেছে। আর আজকে খুব একটা ঠান্ডা নেই, চোখ মুখ বসে গেছে। তো একটু শুয়েছিলাম, তো হট করে বাজনার আওয়াজ পেয়ে আমি লাফ দিয়ে উঠেছি। আরে বউ আনতে যেতে হবে তো, আমি তো ভুলেই গেছি। তারপর তড়িঘড়ি করে কুর্তিটা কোনো মতে লাগিয়ে চলে গেছি বউ আনতে। তো ভীষণ আনন্দ হয়েছে। তো কাল হচ্ছে রিসেপশন, কালকে আবার ছুটি আনন্দ করবো। তারপরে দিন আবার একটা অনুষ্ঠান আছে, মানে ব্যাক টু ব্যাক অনেকগুলো ইভেন্ট আছে এখন আমাদের। তারপরে তো আবার সরস্বতী পুজো আছে, কিন্তু ঘরের না কোনো কাজ হয়নি। তো ভাবছি ডিনার করে তারপরে ঘরটাকে একটু গোছাতে হবে। ঘর গোছাতে মানে অনেক জামা কাপড় কাচা হয়েছে আজকে, তো সেগুলো গুছিয়ে রাখতে হবে, নইলে কালকে সকালে মাথা আমার খারাপ হয়ে যাবে। তার মধ্যে কাল হচ্ছে রিসেপশন, কালকেও মানে প্রচন্ড ব্যস্ত থাকবো, তাই ভাবছি আজকে রাত্রে এই কাজগুলো গুছিয়ে রাখবো।
তো এখানে হচ্ছে একটা মিক্স ভেজ আর এখানে আছে রুটি। তো এটাই হচ্ছে আমাদের ডিনার। তো চলো ডিনারটা করে নিই, অনেকটা রাত হয়ে গেছে আজকে।
হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট দিন। কালকে ভিডিওটা এন্ড করতে আমি ভুলে গেছি। তো এখন ঘড়িতে বেজে গেছে দুপুর দেড়টা। তো আমি আবার রেডি হয়ে গেছি, তো বিয়ে বাড়িতেই যাচ্ছি। তো আজ আজকে যা যা মানে নিয়ম আছে তো সেটা করতে হবে। আজকে তো এখন হবে ভাত কাপড়, তো সেই অনুষ্ঠানেই যাব। তো ডাকাডাকি শুরু হয়ে গেছে, এই জানলা দিয়ে ডাকাডাকি হচ্ছে। তো চলো গিয়ে আবার ঝটপট করে চলে আসতে হবে। আর ওর বাবাও নেই বাড়িতে, ও চলে গেছে শিলিগুড়ি, আমি আর গুড্ডু যাবো এখন।
আর আমি যতক্ষণে বিয়ে বাড়িতে এসেছি ততক্ষণে কিন্তু ওদের ভাত কাপড় অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে। তো এসে দেখি প্রায় শেষের দিকেই ওদের খাবার। আমার আসতে একটু লেট হয়েছে জন্য অনেক বকা খেয়েছি, বলছে কাছের লোক নাকি ট্রেন ফেল করে। কি করা যাবে বলো, বাড়ির সব কাজকর্ম সেরে তারপরে আসতে হয়েছে। তার মধ্যে আমাকে রান্না করতে হয়েছে, কারণ আমার হাজবেন্ড খেয়ে চলে গেছে শিলিগুড়ি, তারপরে গুড্ডুর আবার টিউশনই ছিল, সব কাজ সেরে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো। তো তারপরে এসেই সেই কয়েকজনকে শুধুমাত্র আমি খাবার পরিবেশন করেছি, তারপরে নিজে খেয়েছি, কারণ না খেয়ে গেলে আজকে রক্ষা নেই। তাই খেয়ে দিয়ে তারপরে সোজা বাড়ি চলে এসেছি।
তো বিয়ে বাড়ি যা যা টুকটাক কাজ ছিল সব হয়ে গেছে, তো বাড়ি চলে এসেছি। এখন একটু রেস্ট নিব, আবার সন্ধ্যাবেলা রেডি হতে হবে, কারণ আজ হচ্ছে বউ ভাত, যাকে বলে রিসেপশন। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।